আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাদিস নিয়ে নয়, কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাদিস নিয়ে নয়, ইতিহাসের মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের হাদিস নিয়ে শিয়া, সুন্নি এবং সালাফি মুসলমানদের মাঝে হাজার বছরের থেকেই কামড়াকামড়ি চলে আসছে। এরা জানে না সঠিক হাদিস না মানলে কি হয় আর মিথ্যা হাদিস মানলে কি হয়। অধিকরাও জানে না হাদিস অর্থ কি। যারা বলে রাসূলের মুখের বাণী হাদিস, রাসূলের সম্মতি এবং রাসূলের কর্ম, তো এগুলি যারা কোরআন থেকে বাহিরে কোনো গ্রন্থ থেকে নিতে চায় তারা মূলত ইসলামের কেউ না। হাদিস এর বাংলা অর্থ হচ্ছে ঘটনা, কাহিনী, কথা, এবং ইংরেজিতে বলা হয় নেরেশন, ইভেন্টস, আর হিন্দি উর্দুতে বলা হয় হাদিসা। তো ঘটনা যখন আপনার জীবনে কোনো একটি আপনি লিখবেন বা বলবেন, সেটি হবে আপনার হাদিস। আপনি যদি কারোর নামে লেখেন কোনো ঘটনা, সেটি হবে সেই লোকটির হাদিস। হাদিসে বাংলাদেশ কি? বাংলাদেশ নিয়ে যত সব ঘটনা, এগুলিকে বলা হবে হাদিসে বাংলাদেশ। পাকিস্তান নিয়ে যত ঘটনা হবে সেটি হবে হাদিসে পাকিস্তান। শেখ মুজিবুর রহমান সাহেবকে নিয়ে, জিয়াউর রহমান সাহেবকে নিয়ে, হাসিনাকে নিয়ে, খালেদাকে নিয়ে, এরশাদকে নিয়ে যত সব আলোচনা করা হবে সেগুলি হচ্ছে তাদের হাদিস। তো যারা পক্ষের লোক তারা সেগুলি আলোচনা সাপেক্ষে বলবে, আর যারা বিপক্ষের লোক তারা সমালোচনার মাধ্যম দিয়ে বলবে।
হাদিসে রসুলুল্লাহ সেটি কি? হাদিসে রসুলুল্লাহ খোঁজ যদি আমরা এই কোরআনের মাধ্যম দিয়ে নিতে চাই তাহলে উনচল্লিশ নম্বর সূরা জুমারের তেইশ নম্বর আয়াতে পাব। সেখানে আমরা পেয়ে যাব রাসূলের সহি হাদিস, আর এমন সহি যাতে কোনো জাল জয়ীফ নেই। আসুন আল্লাহ কি বলছেন দেখিনি। আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবান মুতাশাবিহা মাসানিয়া তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ যালিকা হুদাল্লাহ ইয়াহদি বিহি মান ইয়াশা ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। তো এখানে বলা হচ্ছে আল্লাহ তাআলাই তো সর্বোত্তম হাদিসের একটি লিখিত গ্রন্থ নাজিল করেছেন, যাতে পরস্পর মিল রয়েছে আর যা বারবার পুনরাবৃত্তি করা হয়, যাতে তাদের শরীর কেঁপে ওঠে যারা নিজেদের রবকে সমীহ করে থাকে। তাদের দেহ মন আল্লাহ তাআলার কোরআনের দিকে আকৃষ্ট হয়। এই তো হচ্ছে আল্লাহ তাআলার হিদায়াত। যে খুশি এর মারফত হিদায়াত হাসিল করবে, আল্লাহ থেকে যে গুমরা হবে তার জন্য পথ দেখানোর মতো কেউ যে নেই। তো আল্লাহ নাজিল করেছেন আহসানুল হাদিস একটি কিতাব আকারে। এই আহসানুল হাদিসের মধ্যে যত আয়াত রয়েছে, যত সূরা রয়েছে, এগুলি সব রাসূল করিমের মুখের বাণী। এর ভিতরে একশো চোদ্দটি সূরা, ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াত রয়েছে। ঊনসত্তর নম্বর সূরা আল হাক্কা এর চল্লিশ নম্বর আয়াত থেকে আমরা জানব এই কোরআন টোটালি, এই আহসানুল হাদিস টোটালি রাসূল করিমের মুখের বাণী। ইন্নাহু লাকাউলু রাসূলিন করিম, নিশ্চয় এই কোরআন সম্মানিত রাসূলের মুখের বাণী। এখন যারা কোরআনের রাসূলের মুখের বাণীর বিপরীত ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের হাদিস খোঁজ করছে, সেই খোঁজ খবর নেওয়ার জন্য আপনাকে হয় শিয়া মুসলমান হতে হবে, না হয় সালাফি মুসলমান হতে হবে, না হয় সুন্নি মুসলমান হতে হবে, না হয় অন্যান্য মুসলমানদের অন্তর্ভুক্ত হতে হবে। আর সেই ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের নামে যে দশটি গ্রন্থ রচনা করা হয়েছে সেগুলি হচ্ছে হাদিসে ইবনে আব্দুল্লাহ, হাদিসে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। সেই দশটি হাদিসের গ্রন্থের মধ্যে ছয়টি হাদিসের গ্রন্থ রয়েছে সুন্নি এবং সালাফি মুসলমানদের কাছে, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নেসাই, ইবনে মাজা। আর শিয়া মুসলমানদের কাছে রয়েছে চারটি, আল কাফি, আল ইস্তিফসার, মাল্লা ইয়াহজারুল ফাকিহ, তাহজিবুল আহকাম। সুন্নি এবং সালাফি মুসলমানেরা সিয়াই সিত্তাকে মেনে চলে, আর শিয়া মুসলমানেরা কুতুবে আরবাকে মেনে চলে। শিয়া মুসলমানেরা সিয়াই সিত্তার একটি হাদিসকেও মানে না, আর সুন্নি এবং সালাফি মুসলমানেরা শিয়াদের একটি হাদিসকেও মানে না। ঠিক যেমন বিএনপির লোকেরা আওয়ামী লীগের কোনো হাদিস মানে না, আর ঠিক আওয়ামী লীগের লোকেরা বিএনপির কোনো হাদিস মানে না। কোনো কাহিনী, বিএনপি কোনো একটি কাহিনী করলে সেটিকে প্রত্যাখ্যান করে আওয়ামী লীগ, আর আওয়ামী লীগ কোনো একটি কাহিনী করলে সেটিকে প্রত্যাখ্যান করে বিএনপি। তো শিয়া, সুন্নি, সালাফি এরা একে অপরের হাদিস মানে না। সুন্নিরা এবং সালাফিরা মানে না শিয়াদের চারটি হাদিস, আর শিয়ারা মানে না সুন্নি এবং সালাফিদের ছয়টি হাদিস। যেমন শেখ মুজিবুর রহমানের ইতিহাস যা আওয়ামী লীগ লিখেছে সেটি মানে না বিএনপির লোকেরা, জিয়াউর রহমানের প্রেমের লোকেরা, আর জিয়াউর রহমানের প্রেমের লোকেরা যে ইতিহাস, কাহিনী, কথা, ইভেন্টস, নেরেশন, ঘটনা জিয়াউর রহমানের ব্যাপারে লিখেছে সেগুলি মানে না মুজিবুর রহমান সাহেবের প্রেমিকরা। মুজিব প্রেমী যারা রয়েছে, মুজিব প্রেমীরা মানে না। আর এই পাঙ্গা হাদিসের ব্যাপারে হাজার বছরের পূর্ব থেকে হয়ে আসছে শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমানদের মধ্য থেকে। তো আহসানুল হাদিস আমরা যারা মুসলিম রয়েছে আমাদেরকে মেনে চলতে হবে। আল্লাহ আল হাদিস যারা মেনে চলে তারাই হচ্ছে মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি। এখন লাহওয়াল হাদিস মানলে কি হবে আর আহসানুল হাদিস না মানলে কি হবে, সেটি আমরা কোরআনের একত্রিশ নম্বর সূরা লুকমান এর আয়াত নম্বর ছয় এবং সাত, এই দুটি আয়াত থেকে আমরা একটু জানব। আল্লাহ বলছেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আর একদল মানুষ এমনও রয়েছে যারা মানবরচিত লাহওয়াল হাদিস, বেকার হাদিস কিনে বেড়ায়, যেন কিছু না বুঝেই তারা আল্লাহ তাআলার কোরআন হতে বিভ্রান্ত করতে পারে, আর সেটাকেই তারা হাসি তামাশার ব্যাপার মনে করে। তারাই তো সেই দল যাদের জন্য বড়ই অপমানজনক সাজা রয়েছে। সাত নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াইদা তুতলা আলাইহি আয়াতুনা ওয়াল্লা মুস্তাকবিরান কাআল্লাম ইয়াসমাআহা কাআন্না ফি উযুনাইহি ওয়াকরা ফাবাশশিরহু বিআযাবিন আলীম। আর যখন তাকে আমার আয়াতসমূহ পড়ে শোনানো হয় তখন সে গর্বের সাথে পিঠ ফিরিয়ে চলে যায়, যেন সে কিছু শুনতে পায়নি, যেন তার দুটো কানই বধির হয়ে আছে। সুতরাং তাকে কঠোর যন্ত্রণাদায়ক আযাবের সুখবরটা পৌঁছে দাও। তো লাহওয়াল হাদিস মানলে তার ইহকাল পরকাল যাতনাতে, সেটি আমরা পৃথিবী থেকেই দেখতে পাচ্ছি। মুসলমান শিয়া সুন্নি সালাফিরা শান্তিতে নেই। কিন্তু যারা আমরা মুসলিম রয়েছি, আমরা আহসানুল হাদিস যদি অমান্য করে বসি তাহলে আমাদের অন্তত কাছে হিদায়েত থাকবে না। তো আপনাকে আমাকে কি করতে হবে? ছোটবেলায় আপনাকে আমাকে আপনার আমার বাবা মা তারা আপনাকে আমাকে পাঠিয়েছিল আহসানুল হাদিস, অর্থাৎ এই কোরআন শিখানোর জন্য মক্তবে। পৃথিবীতে কোনো এক জায়গায় এমন কোনো একজন ব্যক্তি পাবেন না যে হাদিস শেখানোর জন্য তার সন্তানদেরকে মাদ্রাসায় পাঠায় ছোটবেলায়। সবাই কোরআন শেখানোর জন্য পাঠায়, কিন্তু যাদের হাতে সন্তানদের দেওয়া হয় তারা আল্লাহ আল হাদিস শিক্ষা দিয়ে দেয়। তারা শিক্ষা দেয় পাদের দোয়া, তারা শিক্ষা দেয় স্ত্রী সহবাসের দোয়া, তারা শিক্ষা দেয় টয়লেটে যাওয়ার দোয়া, তারা শিক্ষা দেয় মসজিদে যেতে গেলে প্রথমে ডান পা দিয়ে যেতে হবে আর বাহির হওয়ার সময় বাম পা দিয়ে বাহির হতে হবে আর দোয়া পড়তে হবে। ঠিক এইভাবে ঋণ থেকে মুক্তি পাওয়ার দোয়া, এইগুলি তারা শিক্ষা দেয়। তো এগুলি নিয়ে কোরআন কখনো কথা বলে না, কারণ এগুলি ইসলামের বুনিয়াদি বা ভিত্তির কোনো কিছু না। তো এখন ইংরেজদের বানানো সেই ডিভাইড অ্যান্ড রুল পলিসি মোতাবেক মুসলমান শিয়া সুন্নি সালাফিদের কাছে রয়েছে বিভিন্ন ধরনের কোরআন বিরোধী মাদ্রাসা, আর সেই মাদ্রাসাগুলির নাম কিন্তু তারা কোরআনের নামে দিয়ে রেখেছে। যেমন ধরুন, এই লোকগুলি যখন ধর্মজীবী করে, মাহফিল করে, তখন কোরআনের নামে মানুষকে জমা করে। বলে কি বিভিন্ন ধরনের আজগুবি ঘটনা, তো ইংরেজদের ডিভাইড অ্যান্ড রুল মতে এই মুসলমানদের কাছে ভারত উপমহাদেশে রয়েছে আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, খারিজি মাদ্রাসা, বেরেলভি মাদ্রাসা, দেওবন্দি মাদ্রাসা, কাদিয়ানি মাদ্রাসা, সালাফি মাদ্রাসা, শিয়া মাদ্রাসা, সুন্নি মাদ্রাসা, হিজবুত তাওহিদের আখড়া, তাবলিগি জামাতের মার্কাজ। এইভাবে স্কুল অফ থট এরা খুলে বসে আছে। এরা কেউ আপনাকে কোরআনের ইসলাম অন্তত দিবে না। আপনি যদি মনে করেন যে চরমোনাইতে যে আপনি কোরআনের ইসলাম শিখবেন, তো আপনার একটু চিন্তা করা উচিত, কোরআন আপনার ঘরেই আছে। এই কোরআনের উনিশ নম্বর সূরা মারিয়ামের সাতানব্বই আয়াতে আল্লাহ বলছেন, ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা, অবশ্যই আমি এই কোরআনকে তোমার মাতৃভাষায় সহজ করেছি। লিতুবাশশিরা বিহিল মুত্তাকিনা ওয়া তুনযিরা বিহি কওমাল লুদ্দা, যেন তুমি মুত্তাকিনদেরকে সুসংবাদ দিতে পারো আর ঝগড়াটে লোকদেরকে তুমি কি করতে পারো, সতর্ক করতে পারো। তো এই কোরআন শিখার জন্য আপনার বাসার থেকে টাকা খরচ করে তবলিগি জামাতে চিল্লা লাগাতে হবে না, আটরশি কিংবা মাইজ ভান্ডার যেতে হবে না, চরমোনাই কিংবা শর্ষিনায় যেতে হবে না। কারণ আল্লাহ তাআলার হাদিস সেটি হচ্ছে আহসান, এটি রাসূলুল্লাহর মুখের বাণী, কওলে রাসূল। আর শিয়া সুন্নি সালাফি মোল্লা পীর পুরোহিত এদের যে হাদিস সেগুলি আপনি কখনো তাদের মাহফিলে পাবেন, কখনো তাদের আস্তানাতে পাবেন, কখনো তাদের মাদ্রাসাগুলিতে পাবেন। তো আপনি যদি সালাফি মাদ্রাসাতে যান, সেখানে সুন্নি মাদ্রাসার সিলেবাস পড়াবে না। সুন্নি মাদ্রাসাতে যদি যান তাহলে সেখানে শিয়াদের সিলেবাস পড়াবে না, আলিয়ারা খারেজিদের সিলেবাস পড়াবে না, খারেজিরা আলিয়াদের সিলেবাস পড়াবে না। এত এমত অবস্থায় তারা সবাই দাবিদার যে তারা রাসূলুল্লাহর হাদিস নিয়ে ইসলাম শিখায় ব্যস্ত রয়েছে। মূলত ইসলাম কমপ্লিটলি রয়েছে কোরআনে। আর এটি আমরা উনচল্লিশ নম্বর সূরা আজ-জুমারে তেইশ নম্বর আয়াতের মধ্য থেকে কি জানলাম? আল্লাহ নাজিল করেছেন আহসানুল হাদিস, তার ভিতরে রয়েছে যালিকা হুদাল্লাহ। তাই আল্লাহ পঁয়তাল্লিশ নম্বর সূরা আল জাসিয়ার ছয় নম্বর আয়াতে বলছেন, তিলকা আয়াতুল্লাহি নাতলুহা আলাইকা বিল হক, এসব আছে আমার, এসব আছে আয়াতুল্লাহ, যা তোমাদের, যা তোমার উপরে আমরা তিলাওয়াত করলাম সত্য সত্যই। ফাবিআইয়ি হাদিসিম বাদাল্লাহি ওয়া আয়াতি ইউমিনুন, তাহলে মানুষের আল্লাহ তাআলার আয়াতের এবং এই হাদিসের পর আর কোন হাদিসের উপরে ঈমান আনবে?
তো আহসানুল হাদিসের ভিতরে ছয় হাজার তিনশো আটচল্লিশটি হাদিস রয়েছে, একশো চোদ্দটি সূরা রয়েছে, আর এটি হচ্ছে রাসূল কারীমের মুখের বাণী। কিন্তু শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান এদের কাছে রয়েছে লাহওয়াল হাদিস, এদের মোল্লাদের পক্ষ থেকে বানানো, এদের আকাবিরদের পক্ষ থেকে বানানো, এদের আসলাফদের পক্ষ থেকে বানানো। আর এরা সেই কুতুবে আরবা বলেন আর কুতুবে সিয়াইসিত্তা বলেন, এই দশটি হাদিসের গ্রন্থ সুন্নি, শিয়া এবং সালাফেরা তারা তাদের আকাবির এবং আসলাফদের থেকে পেয়েছে। সেগুলি মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের নামে তারা কি করেছে, অ্যাটেস্ট করে রেখে দিয়েছে এবং সংযুক্ত করে রেখে দিয়েছে। তো এখন বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নিসাই, ইবনে মাজা অথবা মাল্লা ইয়াহজারুল ফাকি, আল ইস্তিবসার, কাফি, তাহজিবুল আহকাম, এই দশটি হাদিসের গ্রন্থের দিকে আপনি চলে গেলে কোরআনের ইসলাম আপনার থেকে চলে যাবে। আর পৃথিবীতে যত শিয়া, সুন্নি, সালাফি ধর্ম ব্যবসায়ী মোল্লাদের আপনি আমি দেখি না কেন, এদের ধর্মের মূল মন্ত্র এবং গ্রন্থ হলো কুতুবে আশারা। শিয়া হলে তাদের কাছে চারটি, আর সুন্নি এবং সালাফি হলে তাদের কাছে ছয়টি। আর এরাই রবের পাঠানো এই যে কোরআন, যার ভিতরে নির্ভেজাল দিন ইসলাম রয়েছে, এই নির্ভেজাল দিন ইসলামের সাথে তারা পাঙ্গা নেয়। তো আপনি দুনিয়ার যেখানে থাকুন না কেন, কথিত লাহওয়াল হাদিস পরীক্ষা করার একমাত্র কোষ্ঠীপাথর কি? এই আহসানুল হাদিস, এই আল ফুরকান। পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের প্রথম আয়াতের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন এটি হচ্ছে ফুরকানের গ্রন্থ। ফুরকান বলা হয় সত্য এবং মিথ্যার মাঝে যে পার্থক্য করে দেয়। তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদি। তো এই ফুরকান সম্পর্কে যদি আপনার ধারণা না থাকে, এই আহসানুল হাদিস যদি আপনি মেনে না চলেন, আল্লাহওয়াল হাদিসগুলির পিছনে আপনি জীবন কাটান, তো রাসূল আপনার বিরুদ্ধে চলে যাবেন। কওলে রাসূল যদি আপনি না মানেন, তাহলে রাসূল আপনার বিরুদ্ধে নালিশ করবেন। পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের তিরিশ নম্বর আয়াত মতে, ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি তাখাযু হাদাল কুরআনা মাহজুরা। রাসূল আরজ করবেন, হে আমার রব, বিনা সন্দেহে আমার কওম এই কোরআনকে ছেড়ে দিয়েছিল। তো কওলে রাসূল না মানলে নালিশ রয়েছে, আর মোল্লাদের যে কওল, সিয়াই সিত্তা বলেন, কুতুবে আরবা বলেন, এদের কওল না মানলে, এর এদের হাদিস না মানলে কোনো ধরনের নালিশ নেই। এটা আপনাকে আমাকে জানতে হবে। আর যারা নিজেরা মনে করছে যে ইসলামের হিফাজত করে চলেছে, তারা মূলত ইসলামের হিফাজতকারীদের একজনও না।
হেফাজতে ইসলাম একমাত্র আল্লাহ তাআলা, যেটি আমরা এই কোরআনের পনেরো নম্বর সূরা আল হিজরের নয় নম্বর আয়াত থেকে জানব। সেখানে আল্লাহ বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, নিশ্চয় আমি বিশেষ স্মরণ নাজিল করেছি এবং তার হেফাজতকারী আমি নিজেই। তো এখন যারা রবের ইসলামী কিংডমে আয়াত গোপনকারী কাফের, তারা সবসময় দাবিদার কি, তাদের কাছে যে সমস্ত রেওয়ায়াত রয়েছে সেগুলি তারা মেনে চলবে এবং সেখান থেকে তারা ইসলাম তলাশ করে চলবে। মূলত সেখানে ইসলাম নেই। এই কোরআনের একচল্লিশ নম্বর সূরা হামিম আস-সেজদার একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযিনা কাফারু বিযিকরি লাম্মা জাআহুম, নিশ্চয় যারা গোপন করবে বিশেষ স্মরণের সাথে যা তাদের দিকে এসেছে, ওয়া ইন্নাহু লাকিতাবুন আজিজ, নিশ্চয় সেটি হচ্ছে এমন একটি গ্রন্থ যা মহাসম্মানের পক্ষ থেকে, কিতাবুন আজিজ। তো কিতাবে আজিজকে যারা কি করে, অমান্য করে চলে, তারাই হচ্ছে কাফের। তো আপনি একটু চিন্তা করে দেখুন, আপনি যদি মনে করেন যে রবের ইসলামী কিংডমে বসবাস করার জন্য আপনাকে মানুষের লেখা হাদিসের উপরে ভরসা করে জীবন কাটাতে হবে, তাহলে সেটির জন্য কোরআন কখনো হুকুম দেয় না। তো হাদিসের ব্যাপারে আরেকটু আমি আপনাদের সবাইকে বলি, পূর্ব পাকিস্তানের যুগে, পশ্চিম পাকিস্তানের যুগে পশ্চিম পাকিস্তানি নেতাদের কাছে পূর্ব পাকিস্তানের শেখ মুজিবুর রহমান সাহেব ছয় দফা পেশ করেছিলেন। তো এই ছয় দফা ছিল শেখ মুজিবুর রহমান সাহেবের হাদিস, যা এখন তারা তাসলিম করছে, কিন্তু তখন তাসলিম করেনি। সেই সময় মিডিয়া স্বাধীন ছিল না, যেমন আজ দুই হাজার একুশ সালে আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি বিগত একটি যুগ থেকে যে দেশে বৈধ সরকার না থাকার কারণে মিডিয়া একচাটিয়ে শুধু শেখ হাসিনার চাটুরিকতা করে যাচ্ছে, সেই যুগেও সেই একই জিনিস ছিল। তাই পশ্চিম পাকিস্তানের নেতারা পূর্ব পাকিস্তানের শেখ মুজিবুর রহমানকে কি বলতো? গাদ্দার। অথচ শেখ মুজিবুর রহমান সাহেবের ইতিহাসে আমরা দেখতে পাচ্ছি মওদুদী সাহেবের সাথে, ফাতেমা জিন্নার সাথে, মুফতি মাহমুদের সাথে, জুলফিকার আলী ভুট্টোর সাথে, শাহ আহমদ নুরানির সাথে, নাসরুল্লাহ খানের সাথে, আরও সেই যুগের সব নেতাদের সাথে শেখ মুজিব দাঁড়িয়ে বা বসে ফটো সেশন করেছে।
তো যখন উনিশশো একাত্তরে শেখ মুজিবুর রহমান জিতেছিলেন, আইয়ুব খান, এহিয়া খান, ভুট্টো, টিক্কা, নিয়াজি, জংজোয়া এদের সকলের প্রচেষ্টায় শেখ মুজিবুর রহমান সাহেবকে পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে দেওয়া হয়নি। তো এটি হচ্ছে সেই যুগের হাদিসে পাকিস্তান। ঠিক এইভাবে যদি আমরা করমচাঁদ গান্ধীর ইতিহাসটি জানি, তো তাকে ইংরেজদের যুগে দুইবার ব্রাহ্মণরা মেরে ফেলে দেওয়ার উপক্রম করেছিল, ইংরেজরা কোনোভাবে তাকে বাঁচিয়েছিল। যখন ইংরেজরা চলে যায় আর ব্রাহ্মণদের যখন কবজা হয়ে যায় দেশের উপরে, তখন দেশের প্রধানমন্ত্রী ছিল পণ্ডিত জওহরলাল নেহেরু, আর রাজেন্দ্র প্রসাদকে, ডক্টর রাজেন্দ্র প্রসাদকে বানানো হয়েছিল রাষ্ট্রপতি। উনাকে সেই বানারসের কাশিতে নিয়ে যাওয়া হয় এবং সেখানে অসংখ্য ব্রাহ্মণদের পা ধোয়া জল দিয়ে তার মাথায় রাখা হয় এবং তাকে এক চামচ বা কয়েক চামচ পান করানো হয় এবং তাকে বলা হয় যে এখন তুমি আমাদের কথা মানবে। ফাইনালে কি হলো? এই ব্রাহ্মণদের প্রচেষ্টায় আরএসএস এর বিশেষ গুন্ডা নাথুরাম গডসের মাধ্যম দিয়ে গান্ধীকে হত্যা করা হয়। তো এটি হচ্ছে গান্ধীর ইতিহাস। যখন আপনি লিখবেন, গান্ধীর হাদেসা যখন লিখবেন, তখন এটি হবে হাদিসে গান্ধী অথবা হাদিসে হিন্দুস্তান। এবার আসেন বাংলাদেশের ইতিহাসে যখন আমরা দেখব শেখ মুজিবুর রহমান সাহেবকে সপরিবারে যখন মেরে ফেলা হয়, আবার জিয়াকে যখন মেরে ফেলা হয়, তখন আপনাকে আমাকে বুঝতে হবে এই দুইজন ব্যক্তিকে পশ্চিম পাকিস্তানের কেউ মারেনি, মেরেছে বাংলাদেশের বাঙালিরা। তো এখন এই যে শেখ মুজিবুর রহমানের ইতিহাস যখন আপনি লিখবেন, তখন বুঝতে পারবেন বাংলাদেশ আওয়ামী লীগের কিছু নেতারা তাকে মেরে ফেলে দিয়েছে। আর কেউ বলবে না যে শেখ মুজিবুর রহমানকে পশ্চিম পাকিস্তানের কেউ এসে মেরেছে। ঠিক এইভাবে এটিও বলতে পারবে না তারা যে বিএনপির কেউ তাকে মেরেছে, কারণ সেই যুগে বিএনপি নামক কোনো সংগঠনই ছিল না। এরপর বিএনপির জিয়াউর রহমান সাহেবকে তারই তারই সেই আর্মিদের কিছু কর্মীরা কি করেছে, সহযোদ্ধারা মেরে ফেলে দিয়েছে। তাই কেউ বলতে পারবে না যে জিয়াউর রহমানকে পশ্চিম পাকিস্তানের পাকিস্তানের কেউ এসে মেরেছে। তো এটি হচ্ছে হাদিসে বাংলাদেশ। তো হাদিসে হিন্দুস্তান, হাদিসে পাকিস্তান, হাদিসে বাংলাদেশ, আশা করি আপনাদের বুঝতে কষ্ট হচ্ছে না। তো যখন আপনি কোরআনের আহসানুল হাদিস এটি যখন মানবেন, তখন এটি হবে আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল করা রাসূল করিমের মুখের বাণী হিসেবে। আর যখন লাহওয়াল হাদিস আপনি দেখবেন, সেগুলি মার্কেটে আপনি গেলেই দেখতে পাবেন, শিয়াদেরটা ভিন্ন, সুন্নিদেরটা ভিন্ন, সালাফিদেরটা ভিন্ন। আরও তো এখন কাদিয়ানিদের কাছে রয়েছে পঁচিশ খণ্ডের পঁচিশ খণ্ডের রয়েছে তাদের কাছে গুলাম আহমদ কাদিয়ানির হাদিসের গ্রন্থ। ঠিক এইভাবে অন্যান্য যারা রয়েছে তাদেরও এই হাদিসের গ্রন্থ রয়েছে। আবার হিন্দু সমাজের বিভিন্ন হাদিসের গ্রন্থ খ্রিস্টানদের কাছে, ইহুদিদের কাছে, জৈনদের কাছে, শিখদের কাছে, জারেতুস্তিদের কাছে, আবার নাস্তিকদের নিজস্ব হাদিসও রয়েছে। আবার গণতন্ত্র যারা মেনে চলে, রাজতন্ত্র যারা মেনে চলে, সমাজতন্ত্র যারা মেনে চলে, মোল্লাতন্ত্র যারা মেনে চলে, এদের কাছেও এই রব্বানি কনস্টিটিউশনের বিপরীত তাদের কাছে নিজস্ব তাদের পূর্বপুরুষদের লেখা হাদিসের কনস্টিটিউশনের গ্রন্থ রয়েছে। সেই মতে রবের ইসলামী কিংডমের বিভিন্ন এলাকা চলছে এবং কেউ মেনে চলছে, কেউ অমান্য করে চলেছে। তো মূলত এই হচ্ছে হাদিসের বিশ্লেষণ, এই হচ্ছে হাদিসের ব্যাখ্যা। আপনি যখন আপনার নিজের ইতিহাস লিখবেন সেটি হবে আপনার হাদিসের গ্রন্থ। তো বুখারী সাহেব, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নিসাই, ইবনে মাজা, আরও অন্যান্য যারা হাদিসের গ্রন্থ রচনা করে সোজা মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের সাথে তারা সম্পৃক্ত করে দিয়ে বলেছেন যে এগুলি সব সেই মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের হাদিসের গ্রন্থ। এটি হচ্ছে তাদের ক্লেম। মূলত রাসূল করিমের মুখের বাণী হচ্ছে ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কোরআন সম্মানিত রাসূলের মুখের বাণী। আর তেতাল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে ঊনসত্তর নম্বর সূরার আল হাক্কর তানজিলুম মির রব্বিল আলামিন, রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। এখন আপনি মুসলিম হলে অবশ্যই আহসানুল হাদিস মেনে চলবেন, আর যখন নন মুসলিম হবেন তখন আপনি লাহওয়াল হাদিস মেনে জীবন কাটাবেন, যার ফলে এই পৃথিবীতে আপনাকে যাতনা ভোগ করতে হবে, পরকালেও মহাযাতনায় প্রবেশ করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে বাঁচিয়ে রাখুন।